নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানিয়ে এই মুহূর্তে তোমাদের প্রত্যেককে আমি দেব একটা নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় হাইকোর্টের তরফ থেকে কিন্তু প্রচুর সংখ্যক গ্রুপ ডি কর্মী নিয়োগ করানোর জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হাইকোর্টের তরফ থেকে আবারও নতুন করে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে, তাও আবার একসঙ্গে তিন ধরনের পদে। এই তিন ধরনের পদের জন্যই নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেটই কিন্তু এই তিন ধরনের পদেই আবেদন করবার জন্য আবেদন করতে পারবে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে। তেরোই মে দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আর আটাশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া চলবে। তোমাদের কিন্তু সম্পূর্ণটাই একদম অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদন করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। তোমরা নিজেরা নিজেদের ঘরে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে অথবা নিজের কম্পিউটারের মাধ্যমে এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবে। এখানে আবেদন করবার জন্য শুধুমাত্র তুমি যদি একজন ভারতবর্ষের নাগরিক মানে ইন্ডিয়ান সিটিজেন হও, তাহলেই তুমি কিন্তু তোমার আবেদনটি করতে পারবে। তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে যেখানের জন্য এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানকার ক্যান্ডিডেটরা কিন্তু এখানে আগে অগ্রাধিকার পাবে। এছাড়াও বাইরের জেলা, বাইরের রাজ্য থেকে যারা এখানে আবেদন করতে চাইছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস মানে ক্লাস এইট পাস করলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে যে তিনটে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই তিনটে পদের মধ্যে থেকে তুমি যে কোনো একটি পদের জন্য কিন্তু আবেদন করতে পারো। প্রত্যেকটা পদের জন্য কি কি ডিটেলসের ক্রাইটেরিয়াগুলো চাওয়া হয়েছে সেই সমস্ত কিছু আমি তোমাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। তার আগে তোমাদের বলে রাখি, এখানে ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর, মানে আঠেরো বছর বয়স হয়ে গেলেই তুমি এখানে আবেদন করতে পারবে। আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। যেসব ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এজ রিল্যাক্সেশন পাও সেসব ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এখানে কিন্তু বয়সের ছাড় পাবে। এখানে অষ্টম শ্রেণী বা শিক্ষাগত যোগ্যতা এবং মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় হাইকোর্টের তরফ থেকে কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে।
অষ্টম শ্রেণী পাস এবং মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা ছাড়া কিন্তু এখানে আর কোনো বিশেষ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি। এখানে আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলস এবার বলে দেবো কোন হাইকোর্টের তরফ থেকে এই নিয়োগটি করানো হচ্ছে, কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বেতন পরিকাঠামো, বয়স সীমা, এই সমস্ত কিছু তোমাদের প্রত্যেকের সাথে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। পুরো ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সময় মতো প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে এবার আমি তোমাদের প্রত্যেককে দেখিয়ে দিই অফিসিয়াল নোটিশটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হওয়ার যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার মানে মিমো নাম্বার, সেটাও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। নয়ই মে দু হাজার পঁচিশ কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। হাইকোর্টের তরফ থেকে কিন্তু আবারও নতুন করে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে চতুর্থ শ্রেণীর কর্মী বলতে গ্রুপ ডি পদে নিয়োগ করানো হচ্ছে, ড্রাইভার পদে নিয়োগ করানো হচ্ছে এবং লিফটম্যান নিয়োগ করানো হচ্ছে। এখানে প্রত্যেকটা পদের জন্য তোমরা প্রত্যেকটা ক্যান্ডিডেট কিন্তু আবেদনযোগ্য। তেরোই মে দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে কিন্তু এখানে অলরেডি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আঠাশে মে দু হাজার পঁচিশ পর্যন্তই কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া চলবে। আবেদনটি করবার সময় তোমাদের কোথাও যদি কোনো প্রকার ভুল হয়ে যায় তাহলে সেই ভুলটা কিন্তু তোমরা কারেকশান করতে পারবে। উনতিরিশে মে দু হাজার পঁচিশ কিন্তু আবারও অনলাইনে যে ওয়েবসাইট পোর্টাল সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তোমাদের যদি কোথাও কোনো ভুল হয়ে যায় সেই ভুলগুলো কারেকশান করবার জন্য পয়লা জুন দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু এই পোর্টালটা ওপেন থাকবে। এই সময়ের মধ্যে কিন্তু তোমরা তোমাদের যে ভুলগুলো হয়েছে সেগুলো কিন্তু রেকটিফাই করতে পারবে। প্রত্যেকটা পদ মিলিয়ে এখানে তোমরা কিন্তু প্রচুর সংখ্যক শূন্যপদও দেখতে পাবে। প্রত্যেক ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এখানে প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। জেনারেল এবং ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য সব মিলিয়ে চুয়াল্লিশটি শূন্যপদ রয়েছে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য আটটি শূন্যপদ রয়েছে। এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রয়েছে দশটির মতো শূন্যপদ, আর এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রয়েছে সাতটির মতো শূন্যপদ। এখানে সব মিলিয়ে তোমরা ঊনসত্তরটি কিন্তু শূন্যপদ দেখতে পাবে। আবার তোমরা এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটদের জন্যও কিন্তু শূন্যপদ দেখতে পাবে। মানে এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তোমাদের জন্যও কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে।
তাহলে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা পদের জন্যই কিন্তু তোমাদের এরকম ধরনেরই ভ্যাকেন্সি রয়েছে। এবার আমি তোমাদের ডিটেলসে বলে দেবো এখানে প্রত্যেকটা পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কীরকমভাবে তোমরা আবেদন করবে, বয়সসীমা এখানে কি থাকলে তোমরা আবেদন করতে পারবে, এই সমস্ত কিছু এবার আমি তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তোমরা দেখো এখানে প্রত্যেকটা পদের জন্য কিন্তু বয়স সীমা সেম চাওয়া হয়েছে, মানে প্রত্যেকটা পদে যদি তুমি আবেদন করতে চাও তাহলে দেখো তোমার বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বয়সটি হিসেব করা হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী। এবার তোমরা দেখো চতুর্থ শ্রেণী পদের জন্য যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চতুর্থ শ্রেণী মানে গ্রুপ D পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা মিনিমাম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে ম্যাক্সিমাম এডুকেশন কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। একটু ক্লিয়ারভাবে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান অষ্টম শ্রেণী পাস চাওয়া হয়েছে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আসছে, তোমরা যারা মাধ্যমিক পাশ করে বসে আছো বা উচ্চ মাধ্যমিক পাশ করে বসে আছো, তোমরা কি এখানে আবেদন করতে পারবে না? না প্রিয় ক্যান্ডিডেট, তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে দেখো মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু চাওয়া হয়েছে। যে কোনো ধরনের বোর্ড, যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি বা যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে যদি তুমি পাশ করে থাকো, সেটা যদি গভর্নমেন্ট স্বীকৃত হয়ে থাকে তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো নেক্সট যে পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদটা হচ্ছে লিফটম্যান। এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারীর মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম এডুকেশান কোয়ালিফিকেশান এখানে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে যে কোনো ধরনের গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড ইনস্টিটিউশন থেকে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এর সাথে দেখো আরও কিছু কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। দু নম্বর পয়েন্টে দেখো candidate should possess wireman license and should have some experience in operation of lift and some knowledge of electrical work connected with lift. মানে লিফট সম্পর্কিত, লিফট চালানো সম্পর্কিত তোমাদের কিন্তু দক্ষতা থাকতে হবে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তৃতীয় যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পোস্টটা হচ্ছে ড্রাইভার। এই পদের জন্য মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান যদি তুমি মাধ্যমিক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে।
ম্যাক্সিমাম শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো ধরনের বোর্ড ইনস্টিটিউশন থেকে যদি তুমি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো বা মিনিমাম এডুকেশান কোয়ালিফিকেশান বলতে মাধ্যমিক পাশ করে থাকো, আর সেটা যদি গভর্নমেন্ট রেকগনাইজড হয়ে থাকে তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এর সাথে কিন্তু তোমার একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে এবং সমস্ত ধরনের কিন্তু ড্রাইভিংয়ের ওপরে তোমার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর অবশ্যই কিন্তু তোমার মেকানিক কোয়ালিফিকেশান থাকতে হবে। আঠেরো বছর থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদনযোগ্য। রিল্যাক্সেশন ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পেয়ে যাবে। ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারবে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখুন, এখানে কিন্তু আবেদন করবার জন্য কিছু আবেদন মূল্য আপনাদের কিন্তু পেমেন্ট করতে হবে। যে জায়গা থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, আপনি যদি সেই জায়গাকার স্থানীয় বাসিন্দা হন তাহলে আপনাকে কিন্তু একশো টাকা আবেদন মূল্য হিসাবে পেমেন্ট করতে হবে। আদার্স রাজ্য থেকে বা অন্য কোনো জেলা থেকে আপনি যদি এখানে আবেদন করতে চান তাহলে আবেদন মূল্য হিসাবে আপনাকে কিন্তু দুশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এখানে যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেটা কিন্তু খুব লম্বা বড় একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর তোমরা যারা এখানে আবেদনটি করবার জন্য ইচ্ছুক ক্যান্ডিডেট, আবেদন করবার আগে তোমাদের কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে হবে। খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তারপরেই কিন্তু আবেদন করবে। অনলাইনে আবেদন করবার সময় কিন্তু তোমাদের প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে বসেই আবেদন করবে। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট দেখেই কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ফিল আপ করবে। তারপর যে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে, যেমন তোমাদের নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে Aadhaar card, voter card, passport, driving লাইসেন্সের মধ্যে যে কোনো একটি তোমাদের আপলোড করতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে সেই কাস্ট সার্টিফিকেট, এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স থেকে থাকলে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। যা যা ডকুমেন্ট এখানে স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে সেই সকল ডকুমেন্টগুলো কিন্তু স্ক্যান করে আপলোড করবে। অবশ্যই কিন্তু ফটো এবং সিগনেচারও কিন্তু তোমাদের আপলোড করতে হবে। নির্দিষ্ট সময়ের আগে তোমরা যদি অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা সাবমিট করে দাও তাহলে অনলাইনে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে আবেদন করবার জন্য অনলাইন ওয়েবসাইট লিঙ্কও কিন্তু ওপেন হয়ে গেছে। তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ কথা এবার আমি আলোচনা করব। এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে হবে, মানে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। কোনো ইমেলের মাধ্যমে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান গ্রহণযোগ্য হবে না, এছাড়া কোনো অফলাইনের মাধ্যমেও কিন্তু এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখো, এখানে আবেদন করবার জন্য যে ওয়েবসাইট সেটা হচ্ছে W W W dot M P H C dot gov dot in এই ওয়েবসাইট থেকেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তোমরা গুগলে এই ওয়েবসাইটটা লিখে সার্চ করবে, তারপর সেখান থেকে রিক্রুটমেন্ট সেকশানে তোমরা ক্লিক করবে, তারপর তোমাদের সামনে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ওপেন হয়ে যাবে। তেরোই মে দু হাজার পঁচিশ দুপুর বারোটা থেকে কিন্তু এখানে অনলাইন আবেদন প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবার পর সবার প্রথমে তোমাদের সামনে অ্যাডভার্টাইজমেন্ট বলে একটি অপশান আসবে। এই অ্যাডভার্টাইজমেন্ট সেকশানে ক্লিক করলে এখান থেকে কিন্তু তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। এরপরে আসবে অ্যাপ্লিকেশান ফর্ম। অ্যাপ্লিকেশান ফর্ম অপশানে ক্লিক করলে সেখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমরা দেখো, এরপরে তোমাদের যদি ফর্ম ফিল আপের সময় কোথাও কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, সেই ভুলটা কিন্তু তোমরা পরে সংশোধন করতে পারবে। তার জন্য ওয়েবসাইটের যে পোর্টাল সেটা কিন্তু পরবর্তীকালে ওপেন হবে, মানে উনতিরিশে মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু ওপেন হবে। সেই টাইমে তোমরা যদি এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করো তাহলে সেখান থেকে তোমরা এডিট অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশান দেখতে পাবে। এডিট অ্যাপ্লিকেশান ফর্ম এই অপশানে ক্লিক করবার পর তোমাদের ভুলগুলো কিন্তু সংশোধন তোমরা নিজেরাই করে নিতে পারবে। আঠাশে মে দু হাজার পঁচিশ হচ্ছে এখানে অনলাইন অ্যাপ্লিকেশান জমা করবার শেষ তারিখ। উনতিরিশে মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু এখানে যে রেকটিফিকেশানের যে প্রসেস সেটা কিন্তু তোমরা করতে পারবে, মানে এডিট অ্যাপ্লিকেশান ফর্ম তোমরা করতে পারবে। পয়লা জুন দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা তোমাদের ভুলগুলো সংশোধন করবার সুযোগ পাবে। আচ্ছা, একটা কথা বলতে মিস করে গেছি, এখানে অনলাইন অ্যাপ্লিকেশানটি করবার আগে কিন্তু তোমাদের সবার প্রথমে এখানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে এবং ওয়ান টাইম কিন্তু পাসওয়ার্ড সেট করতে হবে। আর যখন তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে বসবে, সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে বসে অ্যাপ্লিকেশান করবে। যা যা ডকুমেন্টগুলো এখানে স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু স্ক্যান করে আপলোড করে দেবে। তারপর যে ফিসটা পেমেন্ট করতে বলা হয়েছে সেই ফিসটাও তোমরা কিন্তু পেমেন্ট করে দেবে। অ্যাপ্লিকেশান প্রসেসটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে অ্যাপ্লিকেশান যে ফর্ম রয়েছে সেই ফর্মটা কিন্তু এক কপি প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে রেখে দেবে পরবর্তী আপডেটের জন্য। আর যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এখানে আবেদন করবে অবশ্যই কিন্তু পরবর্তীকালে তোমাদের প্রত্যেককে অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু ফলো আপ করতে হবে। কবে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে, এখানে লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করানো হবে না তার সাথে আবার ইন্টারভিউ নেওয়া হবে, শুধুমাত্র ইন্টারভিউর ওপর ভিত্তি করে এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে, সেই সমস্ত আপডেটগুলো কিন্তু এখনও বেরোয়নি। সেই সমস্ত আপডেটগুলো সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তোমাদের প্রত্যেককে কিন্তু নিয়মিত প্রত্যেক দিন অফিসিয়াল ওয়েবসাইট ফলো আপ করতে হবে তোমরা যদি এখানে আবেদন করো।
এখানে তোমাদের প্রত্যেকের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে, তোমরা ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে এখানে আবেদন করতে পারবে, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে তোমরা আবেদন করতে পারবে। তেরোই মে দু হাজার পঁচিশ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হচ্ছে। আর এখানে আবেদন করবার শেষ তারিখটা কিন্তু তোমরা ভুলে যেও না, আঠাশে মে দু হাজার পঁচিশ হচ্ছে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবার শেষ তারিখ। তোমরা দেখো, এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এমপি হাইকোর্টের তরফ থেকে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এমপির স্থায়ী বাসিন্দা তারা কিন্তু এখানে জেনারেল ক্যান্ডিডেট সহ এসসি, এসটি, ওবিসি প্রত্যেকটা ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। তোমরা যারা অন্যান্য রাজ্য থেকে এখানে আবেদন করতে চাও, এখানে কিন্তু তোমরা তাহলে শুধুমাত্র জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের জন্য কিন্তু খুব ভালো মানের বেতন রয়েছে। এখানে মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ, অষ্টম শ্রেণী পাশ, প্রত্যেকটা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু পোস্ট রয়েছে। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা, এটা কিন্তু হিন্দি ভাষায় প্রকাশিত হয়েছে। তোমাদের সুবিধার্থে কিন্তু আমি বাংলাতে তোমাদের একদম ক্লিয়ারভাবে ডিটেলসে বুঝিয়ে দিলাম। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার জন্য ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এছাড়া এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটার ডাইরেক্ট লিঙ্ক পেতে চাইলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের Job Tutorial Academy তোমাদের কিন্তু লিঙ্কগুলো প্রোভাইড করে দেবে। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। তার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে খুব ভালোভাবে পড়বে, বুঝবে, তবেই কিন্তু আবেদন করবে। আজকে তাহলে এই পর্যন্ত। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe. ধন্যবাদ সবাইকে।